আসসালামু আলাইকুম। গ্রামের এই সৌন্দর্য ও মনোরম দৃশ্য দেখে সকলেরই মন ভরে যাবে। সকলে যখন ঈদ করতে বাড়িতে আসে, তখন মনে হয় গ্রামটা দেখে মনে হচ্ছে যে এই গ্রামেই থেকে যাই। আমারও ঠিক এমনই উপলব্ধি হচ্ছে যে এই সবুজ দৃশ্য কখনো যেন আমার থেকে দূরে সরে না যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, নিজের পণ্য জোগানোর জন্য অন্যের দ্বারায় গিয়ে কাজ করতে হয় এবং কিছু মানুষ আছে যারা কাজ করা সত্ত্বেও এই ঈদ করতে বাড়ি আসতে পারে না। এই ঈদে এমন একটা উৎফুল্ল আসে মানুষের মনে যে সবুজ দৃশ্য দেখলে নিজের মন ভরে যায় এবং মনে হয় কত যুগ যুগান্তর থেকে যেন এই সবুজ দৃশ্য আমার থেকে দূরে সরে আছে। যারা প্রবাসী তারা ভালোই জানে যে এই সবুজ দৃশ্য তাদের কত রকম বা কত আনন্দ ও উৎফুল্ল দিতে পারে, তাদের মন কত সুন্দর হয়ে এবং তাদের মন থেকে কত সুন্দর মোহমায়া বেরিয়ে আসে। সবুজ দৃশ্য যেন প্রকৃতির অন্য একটা রূপ। এই দৃশ্য যেন সবাইকে মুগ্ধ করে, বুড়ো থেকে কিশোর, কিশোর থেকে বুড়ো, সকলকেই মুগ্ধ করে দেয় এই সবুজ দৃশ্য। সবুজ দৃশ্য এমনই একটা জিনিস যে জিনিসটা দেখলে হাহাকার দূর হয়ে যায়, অস্থিরতা, ক্লান্তি দূর হয়ে যায়, মনে আসে আনন্দের ঢেউ। এই ছিল আমাদের সবুজ দৃশ্যর মনোরম পরিবেশ আর মনোরম কোনো ভালোবাসা।